ভিডিও করছি বলে কি সাইজ বড় দিচ্ছ নাকি? সত্যি করে বলো কিন্তু। চ্যালেঞ্জ ভিডিওতে এই প্রথমবার চায়ের কম্প্যারিজন হচ্ছে ভাই। গাইস কেএফসি তে এসেছিলাম, কিন্তু কেএফসির ম্যাগিটা নাকি বন্ধ হয়ে গেছে।
আরে আমরা চলে যাবো।
ধরো ধরো, এক মিনিট এক মিনিট ধরো। মিও আমোরে মিও আমোরে, এটা জাস্ট কম্প্যারিজন করছি, ঠিক আছে? আগে দাদাটা শুরু করি। কি তুষারদা, চ্যালেঞ্জ ভিডিওর স্টক শেষ? না, এক মাস পর ভিডিও দিতে লজ্জা লাগে না? লজ্জা না না, একটু একটু তো হয়। কি ভাই, তুষারদার ভিডিও এসছে। কুর্সি কা পেটি বাঁধ লিজিয়ে, মৌসম বিগানে ওয়ালা হে। হাগার টাইম পেলি না ভাই। ওকে, সো গাইস আজকে আমি করতে চলেছি একটা কম্প্যারিজন ভিডিও।
শোনো, আইফোন 15 লঞ্চ হয়ে গেছে, আর আমি আপনাকে দেখাতে পারি এই আইফোন 15 তাও মাত্র 1 টাকায়। শুনে অবাক হচ্ছ? আমি আবার বলছি, আইফোন 15 মাত্র 1 টাকায়। জানার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে।
প্রথমেই আমরা মিওমোর ভার্সেস মনজিনিসের চ্যালেঞ্জ করব, তাই সোজা আমরা পৌঁছে গেলাম মিও আমোরে। তো এই মুহূর্তে আমরা রয়েছি মিও মোড়ের একদম সামনে। বিভৎস লজ্জা লাগছে ভাই, না কনফিডেন্স থেকে ভাই সবকিছু করতে হবে।
মিও মোড়ের কেক আর স্ন্যাক্স কিন্তু খুবই টেস্টি, আর আমি এটাই ট্রাই করব।
কি নেবো বল? ভিডিও তো আমি করবো, খাবি তো তোরা। এখানে ভিডিও করা হবে অবশ্যই।
তাই এখান থেকে আমি একটা রেড ভেলভেট আর একটা চিজ কর্ন রোল নিয়ে নিলাম। Then I meet my friend after a long time.
এবার মন জিনিস।
মিওমোর থেকে মন জিনিসের দূরত্ব মাত্র 3 মিনিট, তাই বাইকে করে সোজা আমরা চলে গেলাম মন জিনিসে। চিকেন স্পাইসি পাপ আর রেড ভেলভেট নিয়ে আমি তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম।
কন্ট্রোভার্সি। তো ফাইনালি আমরা মন জিনিসের মিওমোর থেকে জিনিসপত্র নিয়ে চলে এসেছি। এইবার জাস্ট কন্ট্রোভার্সি হবে। মন জিনিসে একটা পাড়ার দাদা রয়েছে, আর মিও মোড়ে আমার একটা বন্ধু কাজ করছে। খারাপ বললে কন্ট্রোভার্সি নিঘাত হবে। মিও মোড় বাবা জীবন, মন জিনিস কাগজে দিয়েছে ভাই, মন রাখার জন্য একটা বাক্স দিয়েছে।
চলো এবার বলি কিভাবে আপনি জিততে পারবেন ব্র্যান্ড নিউ আইফোন 15, তাও মাত্র 1 টাকায়। অফারটা এতটাই অবিশ্বাস্য যে আপনাকে নিজেই দেখতে হবে এবং বিশ্বাস করতে হবে। ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে এক্ষুনি ডাউনলোড করো মাই 11 সার্কেল আর টিম বানাও ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া ম্যাচের জন্য। টিম বানানোর জন্য দুটো টিমের মধ্যে বেস্ট 11 জন প্লেয়ার তোমাকে সিলেক্ট করতে হবে, আর তাদের অ্যাকচুয়াল পারফরমেন্সের উপর ভিত্তি করে আপনারা পয়েন্টস পাবেন। আপনার যত বেশি পয়েন্টস হবে তত বড় প্রাইজ আপনি পাবেন। গিভওয়ে কন্টেস্টে জয়েন করো আর যেত সুন্দর আইফোন 15। এই কন্টেস্টের এন্ট্রি ফিস মাত্র 1 টাকা। এই কন্টেস্ট শুধু ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া ম্যাচের জন্য ভ্যালিড আছে এবং শুধুমাত্র আমার সাবস্ক্রাইবারদের জন্য। এটা একদম মিস করো না, কারণ ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়ার এটা লাস্ট ম্যাচ আর এটা আপনার কাছে শেষ সুযোগ। মেগা কন্টেস্টের টপ প্রাইজে যেত এসইউভি কার। যদি নিচে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করো আর আমার প্রোমো কোড ইউজ করো, তাহলে তুমি পেয়ে যাবে 20% এক্সট্রা রিয়েল ক্যাশ তোমার মাই 11 সার্কেল অ্যাকাউন্টে। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে এক্ষুনি গিয়ে ডাউনলোড করো my 11 circle app. Make your team for India versus Australia.
Let's start guys.
কি হয়েছে?
কি একটা হাসছে মনে হচ্ছে আমাকে দেখে। দুটো থেকে দুটো আমি প্যাটিস এনেছি, এবার প্রথমে প্যাটিস দিয়ে শুরু করব। আরে ভাই ভালো তো?
হ্যাঁ এই তো।
আরে ভালো তো, আমি একটা কম্প্যারিজন ভিডিও করছি, তোমরা এই খেয়ে আমার সঙ্গে ট্রাই করবে না? আমি একা করবো কেন ভাই, ওরা যখন এসছে একবার খেয়ে দেখো আর এটা একবার খেয়ে দেখো। কোন জিনিস কি 100-তে 100 পাবে? এটা মিয়মোর। কন্ট্রোভার্সি তো শুরু হবে এখনই। বলবে বলবে কে?
দ্বিতীয়টা।
মিয়মোর। গাইস এইবার আমি ট্রাই করব কোন জিনিস, let's go. খারাপ লাগলো না। এইবার হলো মিওমোরের সেই বিখ্যাত চিজ কর্ন রোল, এটা খুব নরম।
রে তো এল লাগ গয়ে।
মন জিনিসকে যতটা খারাপ ভেবেছিলাম অতটা খারাপ না মন জিনিস। যেহেতু চিজটা আমি একটু কম খাই, তাহলে আমার ওটা অতটা টেস্টি লাগলো না। মন জিনিস 10-এ 10।
আমার মত মিয়ামোর আমার ভালো লাগেনি, কারণ ওটা শুধু চিজ আর কর্ন, কিন্তু এটা চিকেন আছে বলে এটা চিকেনটার জন্য ভালো লাগছে।
মিওমোর এটা হলো মিওমোরের রেড ভেলভেট, এটা হলো মন জিনিসের রেড ভেলভেট। আমার মতে দুটোই সেম রয়েছে, তবে মিওমোরটা একটু বেশি ভালো। মিও আমোরে, মিও আমোরে,
মিয়ামোর ভাই,
মিও আমোরে, মিও আমোরে। এবার লজ্জা লাগছে guys. Guys you know what is important? I think চা is important. এখন আমি করতে চলেছি মৌচাকের চা ভার্সেস যেখানে আমি প্রতিদিন চা খাই সেই চাটা। প্রথম মৌচাকের চা, মালাই চা, জিন্দাবাদ, let's go. ওরে ভাই শর্টটা দেখ একবার জাস্ট। 35 ভার্সেস 25। ভাই এখানে যে চকলেটটা দিয়েছে এটার জন্য একটু বেশি মিষ্টি মিষ্টি লাগছে। চ্যালেঞ্জ ভিডিওতে এই প্রথমবার চায়ের কম্প্যারিজন হচ্ছে ভাই, মৌচাকের চা গাইস বেস্ট। এবার আমি যেটা কম্প্যারিজন করতে চলেছি, মোসাম্বি লেবু আর সঙ্গে হলো এই নিম্বু পানি। কি তোমার এটা ভালো হবে না এটা ভালো হবে? তুমি কি বলছো?
এটা তো কোম্পানির মাল, এটা ভালো হবে, এটা ন্যাচারাল আছে, এটা ভালো হবে।
নিম্বু কি পারবে টক্কর দিতে? দাদা বলছে নিম্বু পারবে না টক্কর দিতে। এই চ্যালেঞ্জটা কিছু কিছু ক্ষেত্রে আমার কাছে অকওয়ার্ড লাগছে। এইটা যখন এনেছি না, সবার সামনে এনেছি, এটা জাস্ট কম্প্যারিজন করছি, ঠিক আছে? আগে দাদাটা শুরু করি। তিতো তিতো হয়, ওকে, অলওয়েজ মিষ্টি মিষ্টি দিয়ে করে ভাই, ন্যাচারাল ভাই, তিতো হলেও ঠিকঠাক।
দুখানার ফ্লেভার আলাদা, দুটোই সমান।
ফ্লেভার অ্যাড করা আছে, এটা এটা নিজেই একটা ফ্লেভার।
এটা জাস্ট ন্যাচারাল যেরকম হবে। ওকে ওকে, তো যাই হোক, ভালো লাগলো দাদা।
গাইস এখন আমরা ট্রাই করবো হলো ম্যাগি, ঠিক আছে? আমি কেএফসির ম্যাগির কথা অনেক শুনেছি, বাট আমি একবার ট্রাই করিনি। এবার সবাই আমার দিকে অকওয়ার্ডভাবে তাকাচ্ছে, না আমি লজ্জা পাবো না এবার থেকে। আমরা জাস্ট আমাদের ওখান থেকে লোকাল একটা ম্যাগি, যেটা আমার খুব প্রিয়, আর এখান থেকে কেএফসির ম্যাগি তুলবো। Let's go.
তাই বৃষ্টির মধ্যে 40 টাকার ম্যাগি আনতে আমরা চলে গেলাম। কোনো মতে ম্যাগিটাকে নিয়ে আমরা তাড়াহুড়ো করে চলে গেলাম কেএফসির সামনে।
KFC, I am coming.
ভাই রে ভাই, অনেক আশা নিয়ে কেএফসির মধ্যে ঢুকেছিলাম, কিন্তু ওখানে গিয়ে শুনি যে ম্যাগি এখানে পাওয়া যাচ্ছে না। ভাই মনটা ভেঙে গেল।
গাইস কেএফসি তে এসেছিলাম, কিন্তু কেএফসির ম্যাগিটা নাকি বন্ধ হয়ে গেছে। হ্যাঁ এই তো কেএফসি তে এসে ম্যাগি পেলাম না, ঠিক আছে, কিন্তু অনেক আমাদের টিভি আর্মির সঙ্গে দেখা হচ্ছে। কেএফসির ম্যাগির এতটা রিভিউ খারাপ হয়েছে, ওর ম্যাগিটা বন্ধই করে দিয়েছে, ঠিক আছে?
কেএফসি পুরো বন্ধ করে দিয়েছে ম্যাগি।
তো তোর কি মনে হয় যে কেএফসি জিততো নাকি আমাদের দিনুদা জিততো?
আমাদের দিনুদা জিততো ভাই।
এটা কম্পিটিশন কিছুর সঙ্গেই না, আমরা নিজেরাই খাবো। ডিমটা ভেতরে দেখো জাস্ট একবার।
ঠান্ডা হয়ে গেছে বলে একটুখানি আলাদা লাগছে, কিন্তু বাকি যদি এটা গরম থাকে ফ্লেভার।
গরম গরম পেয়েছিস তো ভালো। এতক্ষণ আমি খেয়েছি, এখন আমি কম্পারিজন করতে চলেছি এই দুটো ললিপপকে। দেবো না। হ্যালো, দেখা যাক ওর খাওয়ার পরে মুখের রিয়াকশনটা দেখা যাক কি হয়। তাই না? আমাদের জেনারেশনে যে ললিপপ গুলো পাওয়া যেত, যেগুলো আমরা ছোটবেলায় খেতাম, এটা ভাইপো জাস্ট গালে দিয়ে ফেলে দিল। তার মানে ও এটাকে পছন্দ করলো না, ওটাই ওর ভালো লাগলো, তার মানে জিতে গেল হলো ওইটা। দেখো চ্যালেঞ্জ ভিডিও আর বিরিয়ানি হবে না, তাই কখনো হয় না। আমি হালুম হুলুম থেকে একটা বিরিয়ানি তুলেছি। প্রায় এক বছর পরে আমি আজকে এসেছি হলো বিবেকদার বিরিয়ানি এখানে। ভিডিও করছি বলে কি সাইজ করে দিচ্ছ নাকি? সত্যি করে বলো কিন্তু।
অন গড।
না না, এখানে বিহেভিয়ারটা খুব ভালো। এখন এসেছি কলোনি মোড়ের একেবারে পাশে একটা বিরিয়ানির দোকান আছে, এবার যুদ্ধ হবে। Let's go. Challenge video করছি, ঘুরতে চলে এসেছিস? বৃষ্টি পড়ছে আর শিবম বৃষ্টির মধ্যে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। ভাই কি রিস্কে রয়েছে ওখানে যা ভাই।
तुम तारे टिमटिमाते वैसे अंगना में तुम आए।
বিরিয়ানি তো খাবো ভাই। কাকা
তুমি চাইলে বোকা বানাতে পারো আমায়।
এরকম হবে না? না, আমরা জাস্ট গিয়ে ট্রাইটা করবো।
ট্রাই তো করবো, কিন্তু বৃষ্টি এত পড়ছে না ভাই, ধর বৃষ্টিতে ভিজে রিভিউ দেবো।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে হলো বান। এবার হবে ভাই হালুম হুলুম ভার্সেস আমাদের এখানে লোকাল একটা বিরিয়ানি। দেখা যাক কোনটা ভালো হয়। গন্ধ বেরাচ্ছে না। এটা নিয়েছে 90 টাকা, এটা কিন্তু নিয়েছে 80 টাকা। দেখা যাক, দাম তো 10 টাকার ফারাক, তবে কোনটা ভালো হয়। Let's go. আমার হাতে এখন রয়েছে হলো 90 টাকার বিরিয়ানি।
আমার হাতে রয়েছে এখনো 80 টাকার হালুম হুলুম বিরিয়ানি।
আমারটাই 2 পিস ছোট ছোট চিকেন দিয়েছে।
আমারটাই দেখ ভাই, তোর থেকে ভাই বড় পিস, দেখেছিস পিসটা?
আমারটা তুই নে, তোরটা আমি খাই। আমি জাস্ট মাংস দিয়ে একটু আলু নিয়ে আর একটু শসা নিয়ে।
টেস্টটা খুব ভালো হয়, হালিম হালিম অলওয়েজ বেস্ট। তবে চিকেনের পিসটা আমার মনে হয় 10 টাকা বেশি নিয়েছে এই জন্য, দুটো মিলিয়ে এর থেকে একটু বড়। দেখো আমি যেহেতু মাংসের প্রশংসাটা করলাম, এটা রাইসের কালারটা দেখে কিন্তু আমার কোনো না কোনো দিক থেকে একটু মনে হচ্ছে যে বাড়িতে যখন আমার মা তরকারি কম দেয়, একটু অল্প তরকারিতে ভাতটা মাখিয়ে আমার একটু কালারফুল হয়, সেই রকম টাইপের লাগছে। হ্যাঁ, এটা দেখে মনে হচ্ছে লাইট, খেতে কতটা টেস্টি লাগবে এবার আমি দেখবো। অনেস্টলি বলছি, এটা দাম হিসাবে আর একটু বেটার হতে পারতো। এটা আতরের পরিমাণটা একটু বেশি দিয়ে ফেলেছে, ফলে আতরের গন্ধটা আর যখন খাচ্ছি না ভেতরে একটু আতর আতর বেশি ফিল হচ্ছে। তবে হ্যাঁ, এটাও তোমরা ট্রাই করতে পারো ফর এক্সপিরিয়েন্স।
দেন আমি কিন্তু আমার বন্ধুদের এক্সপিরিয়েন্সটা শুনে নিয়েছিলাম, তারপরে মনের সুখে তিনজন মিলে বিরিয়ানি খেলাম।
ক্যাডবেরি আমি যতক্ষণ কিনেছিলাম একদম পুরো গলে গেছে, আর এখান থেকে নিয়েছিল একলেয়ার্স। এই একলেয়ার্সগুলো কিন্তু স্কুলে যাওয়ার সময় অনেক খেতাম, পয়সা কম ছিল তাই ছোট্ট একটা এনেছি। সবাইকে একটা করে একলেয়ার্স দেবো, ওরা এটা খাওয়ার পরে এটা খেলে ওদের কতটা ভালো লাগে দেখবো। ভাই চ্যালেঞ্জের সময় কি সব করছে, গলে ফলে গেছে, আমি বললাম একটু একটু করে ভেঙে দেবো। ভাই ক্যাডবেরি ভালো নাকি ওই লজেন্সটা ভালো ছিল?
ক্যাডবেরি ভালো।
বাবা, ছোটবেলায় যে সমস্ত খাবার আমরা খেতাম, বাড়ির লোক কিন্তু সেই সমস্ত খাবারের মান সম্মান রাখলো না। ওদিক থেকে ক্যাডবেরি জিতলো, আর ওদিক থেকে জেলি ললিপপ। হ্যাঁ ধর, আরে ধর রে ভাই, আরে ধর, তার মানে তুই আমার দলে।
গাইজ, আইফোন 15 এবং এক্সট্রা 20% ক্যাশের জন্য ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে মাই 11 সার্কেল অ্যাপটি ডাউনলোড করতে একদম ভুলবেন না, কারণ টপ প্রাইসে রয়েছে এসইউভি কার। লিঙ্ক ডেসক্রিপশন এবং পিন কমেন্টে দেওয়া আছে।